আমাদের কাছে কিন্তু সেভেন্টিন অ্যাভেলেবেল রয়েছে। আবার একটা সেভেন্টিন হোয়াইট কালারের দিদি নিলেন। দিদি একটু দেখাও ফোনটা। তো ফোনটা তুমি কিসে নিলে? ফিনান্সে?
আমি ফিনান্সে নিয়েছি, বাজাজ ফিনান্সে, No cost E M I, zero down পেমেন্টে।
একদম Bajaj finance, no No cost E M I, zero down payment. আমাদের এখানে যেটা বলি সেটা কিন্তু হয়। তো দিদি ফোনটা নিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। অনেক দিনের একটা এক্সপেকটেশন ছিল, সেটা ফুলফিল হয়েছে দাদার জন্য শুধুমাত্র।
তো আমার দোকানে ফার্স্ট টাইম না আগে এসছো?
আগে অনেকবার এসেছি আমি, আমার ফ্রেন্ডসরা অনেকেই এখানেই রেফার করেছি, ইভেন আমিও এখান থেকেই নিয়েছি।
তো ফোনটা নেওয়ার জন্য কী কী গিফট পেলে বলো?
আমি একটা বেডশিট পেয়েছি, ডবল বেডশিট, আর একটা ইয়ারবাডস পেয়েছি, একটা বেডশিট।
একটা ইয়ারবাডস আর একটা বেডশিট। তো আমাদের নতুন নতুন ইউনিক আমরা গিফট দিই, অনেকে অনেক রকম গিফট দেয়। তো গিফটটা পছন্দ হয়েছে তো?
খুব পছন্দ হয়েছে, unexpected.
মানে ইউনিক জিনিস দিই। তো আমাদের এক থেকে দশের মধ্যে কত দেবে?
Ten out of ten.
তো অসংখ্য ধন্যবাদ। তো রিভিউগুলো নেওয়ার অর্থ হচ্ছে কাস্টমার স্যাটিসফাইড হচ্ছে কি না, সেই জন্যই নেওয়া। তো আপনারা আমাদের এসবিটি এবং আইসি কমিউনিকেশনের স্টোরে চলে আসুন। তো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কথা দিলাম যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড করার চেষ্টা করব। তো একবার আসুন, না এলে আপনারা বুঝতে পারবেন না। তো দীপাবলির অফার চলছে এবং আমাদের কিন্তু যারা ফোন কিনবেন আমাদের থেকে তিরিশে অক্টোবর অবধি, তাদের জন্য কিন্তু লটারির মাধ্যমে আইফোন থার্টিন কিন্তু প্রথম পুরস্কার, সেকেন্ড পুরস্কার কিন্তু এসি মেশিন রয়েছে। তো দেরি করবেন না, চলে আসুন।